যে মানুষগুলো চারে ভালো হয় না, সে মানুষগুলো চল্লিশেও ভালো হয় না। তাই তো চল্লিশ বছরের সংসার রেখে আজ আমার ঠিকানা হলো বাবার বাড়ি। অনেকটা চেষ্টা করেও আমি সংসারটাকে টিকিয়ে রাখতে পারলাম না। আমার স্বামীর এখন আর আমার ভালো লাগে না, তাই তো আমার ঠাঁই হলো বাবার বাড়িতে। আমাদের সমাজ ব্যবস্থাটা কেমন, যখন মেয়ে বড় হয় তখন পরের ঘরে যায়, পরের ঘরে হাজার মানিয়ে নেওয়ার চেষ্টা করে, ভালো মন্দ সব মিলাইয়ে মেয়েরা স্বামীর ঘর করার স্বপ্ন দেখে। সেই স্বপ্ন একটু একটু করে বাস্তবায়ন করে সব স্বামীর ঘরে যেয়ে। হাজার দুঃখ কষ্ট সব কিছু মুখ বুজে সহ্য করেও স্বামীর ঘরে থেকে যায়, ভাবে আজ না হয় কাল হয়তো ঠিক হয়ে যাবে। আসলে মানুষ যারা ভালো হবার নাই তারা কখনোই ভালো হয় না। আমার স্বামীর আজকে আর আমার ভালো লাগে না। আমার স্বামী অন্য নারীতে আসক্ত হয়েছে, তাই তো হয়েছি আমি বিরক্তির কারণ। চল্লিশ বছর সংসার করার পরেও আমার স্বামীর কাছে আমি যেন হয়ে গেছি একটা অচেনা নারী। আমি তাকে চিনতে পারি না। আমি কি সেই যাকে আমি জীবন দিয়ে ভালোবাসলাম, সমস্ত সত্তা তার কাছে উজাড় করে দিলাম? আমার হাজব্যান্ডও কি সেই হাজব্যান্ড যে আমাকে পাগলের মতো ভালোবাসতো, আমাকে এক নজর না দেখলে থাকতেই পারতো না? আমি শুধু ভাবি আর নিজের মনকে প্রশ্ন করি, আমার ভিতরে কি ভুল, কি নেই আমার ভিতরে? আজ এত বছর পরে এসে আমার স্বামী অন্য নারীর প্রতি আসক্ত হলো। যাই হোক, আসক্ত হলো তো হলো, একেবারে বিয়েই করে ফেললো। তারপরে তো শুরু হলো অত্যাচার। সেই অত্যাচারের কথা মুখে প্রকাশ করার মতো নয়। তবুও যন্ত্রণা সহ্য করে থেকে গেলাম। এত বছরের সাজানো সংসার, আমার সন্তান, আমার সন্তানদের বিয়ে হয়ে গেছে, তবু কি করে আমি ওই সংসার ছেড়ে চলে আসব এই ভাবি। আর আমি যে মানুষটার হাত ধরে এই সংসারে এসেছিলাম, আমি তো তাকে ভালোবাসি, তাকে ছেড়ে আমি কি করে যাব? আমার স্বামী হয়তো আজ আমাকে ভালোবাসে না, তাই বলে তো আমি তা আমার ভালোবাসাটা কমিয়ে ফেলতে পারছি না। তাই তো হাজার কষ্ট হলেও আমি এই সংসারে কিসের টানে আর কিসের মায়ায় আমি যে আটকে গেছি আমি নিজেও জানি না। যখন অত্যাচারের মাত্রা চড়াই পৌঁছিয়ে গেল, তখন আমার বাবার বাড়ির লোকজন আর সহ্য করতে পারল না। আমার কষ্ট দেখে বাধ্য হয়ে আমাকে স্বামীর ঘর থেকে নিয়ে আসলো। শুরু হলো আমার অন্যরকম একটা অধ্যায়। সারাদিন খিদা লাগে না, ঘুম আসে না, এই যে অজানা অদেখা দুনিয়ায় আমি ডুবে থাকি আর ভাবি, হায় আল্লাহ, এ কি জীবন আমাকে দিলে। সারাক্ষণ দুইজন মিলে গল্প করতাম, স্বপ্ন দেখতাম, মেয়েদের বিয়ে হয়ে গেছে, এখন আমরা দুইজন হাত পা ছাড়া সেই আগের জীবনের মতো দুজনা হয়ে গেছি। কত স্বপ্ন, কত গল্প, দুজনাই দিনভর বিভোর হয়ে থাকতাম দুজনার গল্পের মাঝে। আমি তো অনেক চেষ্টা করলাম, অনেক ভালো রাখার চেষ্টা করলাম আমার স্বামী। আমার ভিতরে কি এত খামতি ছিল যার কারণে আজকে আমার স্বামী আমাকে ছেড়ে দিল। আমার তিনটি কন্যা সন্তান আছে, তাদের বিয়েও হয়ে গেছে, অনেকের বাচ্চাও হয়ে গেছে। কি হবে তাদের জীবনে? আমার জীবনের প্রভাব যেন তাদের জীবনে না পড়ে, এইসবই ভাবি আর অঝরে দু চোখ বেয়ে পানি আসে। সামাজিক নিয়মে আমাদের বিয়ে হয়েছিল, দেখাশোনা করে ধুমধাম করে অনেক আয়োজন, বরযাত্রী, আত্মীয় স্বজন, গরু জবাই, ছাগল জবাই। নব্বই দশকের বিয়ে মানে বাড়িতে অন্যরকম একটা আয়োজন, কোনো কিছুরই খামতি ছিল না আমার বিয়েতে। কয়েকবার করে দেখাশোনা হয়ে কিন্তু আমাদের বিয়ে হয়েছে। তারপরও কেন আমার জীবনটা এমন হলো আমি বুঝতে পারিনি। নব্বই দশকের বিয়ে মানে অনেক দেখাশোনা, কয়েকবার মুরব্বীরা, আত্মীয় স্বজন, পর্বে পর্বে কিন্তু দেখা হতো। আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। কয়েকবার দেখে শুনে যাচাই করে তারপরে আমার বিয়ে হয়েছিল। একেবারে আমার বাবার বাড়ি যে সমর্থবান নাই তাও না, আমার শ্বশুর বাড়ি আমার বাবার বাড়ির তুলনায় কিন্তু গরিব, তবুও আমার জীবনটা ছারখার হয়ে গেল। এগুলোই সারাদিন ভাবনায় আসে। আমি তো অনেক কষ্ট করে চেষ্টা করলাম সংসারটাকে গুছিয়ে সাজিয়ে অনেকটা বড় করে ফেলেছি। আমার বড় মেয়ের বিয়ে হয়ে তার সন্তান হয়ে গেছে, মেজ মেয়ের বিয়ে অন্তঃসত্ত্বা, আর এখন আমার জীবনে এসেছে টানাপোড়েন। কি হবে আমার সন্তানদের? আমি কি করে সে সংসার ছেড়ে থাকবো? আমি এইগুলোই ভাবছি, ভাবছি না আমার কথা, আমি ভাবছি শুধু আমার সন্তানদের কি হবে। আমার স্বামী তো নিজের সুখের জীবন বেছেই নিয়েছে, কিন্তু আমার সাথে সাথে আমার তিনটি মেয়ের জীবনও দুর্বিষহ করে তুলেছে আমার স্বামী। আমার স্বামী একবারও ভাবলো না যে আমার এই সুখের জন্য আর চারটে নারীর কথা কি হবে। আমার কথা নাই ভাবতে পারতো, আমার মেয়েদের কথা তো ভাবতে পারতো, কারণ সে মেয়েগুলো তো তারই। যাই হোক, কোনো কিছুই আর আমার হাতে নেই। তবু এক সময় সিদ্ধান্ত নিলাম আমি আবার ফিরে যাব। কোনো একটা কারণে হয়তো বিন্দু পরিমাণও আমার স্বামীর আমার প্রতি ভালোবাসা জন্মিয়েছে, তাই তো সে আবার আমার বাবার বাড়ি এসে আমাকে নিয়ে যাওয়ার জন্য আমার ফ্যামিলিকে অনুরোধ করছে। ফ্যামিলি তো একেবারে নারাজ, কিন্তু আমি দেখলাম এভাবে তো আসলে জীবন চলে না। আমার জীবন যেটা হয়ে গেছে সেটা তো গেছেই, সেটা তো আমি আর ফিরে পাবো না। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি আবার যাব, আরেকটা সুযোগ আমার স্বামীকে আমি দেব, সে আমার সাথে কি করে। যাই হোক, আমি আবার চলে গেলাম আমার স্বামীর ঘরে। কিন্তু নিয়তি, সেই নিয়তি কি বদলানো যায়? সেই অত্যাচার আর সেই যন্ত্রণা সহ্য করেই আমাকে স্বামীর ঘরে থেকে যেতে হবে। এবার আর আমি আমার বাবার বাড়ি কোনো কিছুই বলতাম না, সব কিছুই জিজ্ঞেস করলেই বলতাম না সব ঠিক আছে, শুধুমাত্র আমার তিনটা মেয়ের মুখ পানে চেয়ে আমি সব যন্ত্রণা সহ্য করে নিয়েছি, সব কষ্ট মাথা পেতে নিয়েছি। এ জীবন তো চলেই গেল, আর কি হবে এই জীবন দিয়ে, তাই না? কেমন লাগলো আমার এই গল্পটা? আপনাদের কাছে এটা একটা গল্প মনে হতে পারে, কিন্তু আসলে এটা গল্প না, এটা একদম বাস্তব একটা কাহিনী। এমন বাস্তব কাহিনীর গল্প শুনতে আমার চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এমন বাস্তব অনেক কাহিনী আপনারা শুনতে পারবেন। আর কারো জীবনের সাথে যদি এই ঘটনা মিলে যায় কমেন্ট করতে ভুলেন না, কারণ মিথ্যা কোনো গল্প নয়। আসলে আমাদের সমাজে মেয়েরা অনেক অবহেলিত, পড়ে পড়ে মার খেয়েও সংসারে কোনো সম্মান পায় না, পায় না কোনো মর্যাদা। মেয়েরা তো বাবার ঘরে থেকে আসে রাজরানী হয়ে, শ্বশুর বাড়ি যেয়ে হয় কাজের মেয়ে, তবুও কেন বিন্দু পরিমাণ সম্মান পায় না, সত্যি বুঝে পায় না। আসলে আল্লাহ পাক যে মেয়ের নসিবে যেটা লিখে দিয়েছে সেটাই কি হবার? আসলেই কি ভাগ্য? আল্লাহ মানুষকে হয়তো পরীক্ষার কেন্দ্রে পাঠিয়েছে। যাই হোক, এভাবেই আবার যন্ত্রণা সহ্য করে আমি সংসারে থেকে গেলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যেসব মেয়েরা এই নিপীড়িত যন্ত্রণায় আছে তাদের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন, তারা সবাই যেন যে যেখানে আছে ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.